আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিব আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজ এখানে খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হালি পেঁয়াজ নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, আলু, রসুন। দর্শক, এখানে আপনারা দর্শক দেখতে পাচ্ছেন বড় একটি আড়তে কিন্তু আমরা এখন অবস্থান করছি। দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে এখানে যে পেঁয়াজে দেখতে পাচ্ছেন, পেঁয়াজের কিন্তু আমদানি ভালো রয়েছে, ব্যাপক পরিমাণ আমদানি, কিন্তু বেচা কিনা কম দর্শক, খাওতা নেই, খাওতা একদমই নেই দর্শক। তো আজকে এই যে আপনারা পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে আপনারা জানেন দর্শক? আজকে এই বুধবারের বাজারে আজকে এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে মাত্র 42 থেকে 43, 44, 45 এভাবে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক। এটা কিন্তু 42-43 টাকা দরে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে, 44 টাকা, 42 টাকা, 41 টাকা দরে আবার বিক্রি হচ্ছে দর্শক এই এমনি এই পেঁয়াজগুলো দর্শক। এবং আপনার আমদানি কিন্তু প্রচুর আমদানি দর্শক, প্রচুর আমদানি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলু রয়েছে দর্শক। তো আলুর বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা জানাবো দর্শক। আজকে এই যে আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই আলু আপনার যে মুন্সিগঞ্জের যে আলুটা রয়েছে সেটা কিন্তু 16 টাকা দরে বিক্রি হচ্ছে, 16, 16.5। এবং আপনার এই যে রাজশাহীর আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, এই যে দেখতে পাচ্ছেন রাজশাহীর আলু, এই আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার 17 থেকে 17.5 টাকা দরে কিন্তু এই আলু আজকে বিক্রি হচ্ছে রাজশাহীর আলু দর্শক। এবং লালটা কিন্তু আজকে 15, 15.5 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক, মানে 16 টাকা দরে বিক্রি হচ্ছে লাল স্টোর আলু দর্শক। এবং দেশি যে রসুন রয়েছে এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 70 টাকা থেকে 80-85 টাকা দরে কিন্তু এই দেশি রসুন দর্শক আজকে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।